Hello everyone, welcome back to my channel. চলে এলাম আজকে আবার একটা সারাদিনের ভ্লগ নিয়ে। দেখতে থাকো আর সঙ্গে থাকো কি কি করি সারাদিন। সকালে ঘুম থেকে উঠে চলে এলাম একটু ব্যালকনিতে একটু রোদ্দুর খেতে। কি সুন্দর লাগছে রোদটা। এটা আসলে কদিন আগেকার ভ্লগ, এক সপ্তাহ আগেকার, তো শ্যুট করেছিলাম, কিন্তু আমার ছেলের খুব শরীর খারাপ ছিল, ওর জন্য ভ্লগটা আমি দিতে পারিনি। তো তখন খুব টানা বৃষ্টি হচ্ছিল, তারপর এত ঝলমলে রোদটা উঠেছে না, খুব ভালো লাগছিল রোদটা। এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, আজকে একটু বেরানোর আছে, ছেলের স্কুলে অ্যাডমিশনের জন্য যাওয়ার আছে, তো ওর জন্য তাড়াতাড়ি করে ওকে স্নান টান করিয়ে এদিকে কাজটাও আমি সেরে নিলাম। তারপরে এবার আমি ওইদিকে মায়ের সাথে একটু হাতে হাতে হেল্প করে বারোটার সময় বেরাবো। তারপরে আজকে একটু লাঞ্চটা বাইরেই করার প্ল্যান আছে। আর পাশ থেকে নয়েজ শুনতে পাচ্ছ, আমার মেয়ে কোলে উঠবে, বিছানায় শুয়ে আছে, এখনও কোলে উঠবে।
এটা কি এনেছো
জিলেপি আর গজা। এই জিলেপি কি বলছি, গুড়কাঠি।
দেখাও।
এটা হচ্ছে গজা, ছোট ছোট, খুব টেস্টি।
আমার কাছে কি?
এই যে শাকারপালা,
এই বাবা, আমার কাছে কি?
মিষ্টি জিনিস খেয়ে দাও।
এই ব্রাশ করিনি এখনো।
ও তাই, আমি দোকানে যাবো, ভিডিও বলো।
কি হয়েছে? চুপ হয়ে গেল? কি চুপ হয়ে গেছে? হ্যাঁ, কি কি হলো?
এই যে এদিকে আমি চলে এলাম, ও এখন অনেক নাটক চলবে এখন, বাবা আর ছেলে মেয়ের, ছেলে বলছি, বাবা আর মেয়ের অনেক নাটক চলবে। তো এইদিকে রাত্রিরে আমি সোপ করে রেখেছিলাম, এটা এখন ফুটিয়ে খেয়ে নেবো, মর্নিং ড্রিঙ্ক।
চিনি মাম্মাম একটু হেঁচে দাও, একটু হেঁচে দাও, একটু হেঁচি হাঁচু করে দাও, একটু হাঁচু হাঁচু। কাল কাল গুজি চিৎকার করছিস কেন?
আমার দুধ টেনে নিয়েছে।
এ বাবা, তো চুল টেনে দিয়েছে।
চাইনার বাচ্চা।
বদমাইশি স্টার্ট হয়ে গেছে মাম্মাম।
আর এই যে এদিকে আমি চাটাকে ফুটিয়ে নিচ্ছি, যত চা ফোটা ফোটানো হয় তত বেশি টেস্ট চায়। তো চাটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম একটুখানি করে নিই, সবাইকে হাফ কাপ করে চা দিই, আমার খুব ভালো লাগে ফোটাতে চাটাকে। আর ওই যে ওইদিকে এদিকে মাসি ঘর ফর ঝাড় দিচ্ছে, চলে এসছে। আচ্ছা একটু লেট করেই এসছে। আর এই যে এখানে আলুর দম আর পনিরের তরকারি আর ব্রেড আছে, এটা এখন ব্রেকফাস্ট করব। আর এই যে এখানে নানু এসছে, নানু এখন মেয়েকে কোলে নিয়ে বসে আছে। আর ছেলেকে নানু বাউলি এনে দিয়েছে, ওর মানে বাধা ধরা, একদিন দুদিন ছাড়া ছাড়া ওকে বাউলি দিতে হবে। ব্রেকফাস্টে সকালে বাউলি খাবে, আর কিছু খাবে না। তো এরা এখানে সব বসে গল্প করছে, আর আমি আমিও নিয়ে চলে এসেছি এই জোয়ান জিরে মৌরির জলটা, আমি এটা খাচ্ছি আর মারা চা খাচ্ছে। আমি হেলদি ড্রিঙ্ক নিচ্ছি সকালে, আর মারা আনহেলদি। আমি সকালবেলা চাটা আমার পছন্দ না একদমই, আমি কোনোদিনই সকালে চা খাই না, খুব কম। আর এখানে ব্রেডগুলোকে একটু বাটার দিয়ে সেঁকে দিচ্ছি ভালো করে, একদম কড়া করে করে, বেশ ভালো লাগে। আর যে মাসির কাজ হয়ে গেছে, মাসিকে চা দেবো, তাই ওইদিকে আবার চাটাকে গরম করছি। আলুর দমটাকেও একটু গরম করে নেবো। আর ব্রেডটা না ক্রিস্পি হলে বেশি ভালো লাগে খেতে, আমার তো ওটাই ভালো লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
We
তারপরে মা পুজো টুজো দিল, আমি মায়ের সবজি টবজি কেটে হেল্প করে দিলাম একটুখানি, কেন আমার একটু বেরানোর আছে। তো যাবো, তো হাজব্যান্ডও চলে এসছে। আমাদের তিনটের সময় টাইম দিয়েছে, তিনটের সময় যেতে হবে। তো আমাদের আমরা তাড়াতাড়ি একটু যাবো, কারণ কি আমার মেয়ে ঘুমাবে যেই টাইমটা ওই টাইমটা যাবো, আবার চলে আসবো, তা তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। ওকে অনেক ট্রাই করলাম কিন্তু কিছুতে ঘুমালো না, কিন্তু আমাদের টাইম হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাবো। মা বললো তোরা বেরা, আমার হয়ে গেছে রান্না বান্না, আমি এবার ওকে দেখছি। কোথায় এসছো?
প্লেজার রেস্টুরেন্ট।
আমি আমরা তিনটে বেতনকে এসে গেছি। টানা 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 টানা।
আওয়াজ করতে নেই।
আওয়াজ করতে নেই।
কি?
এখন টাইম দুটো হয়ে গেছে, আমরা আগে ওর স্কুলে চলে গেছিলাম, ওখানে ওর কাজটা হয়ে গেছে। তো এখন বাড়ি ফেরার পথে একটু এলাম প্লেজারে। আজকে বললাম একটু বাইরে লাঞ্চ করার প্ল্যান ছিল, অনেক দিন ধরে ইচ্ছা করছিল। তো এই যে এসসি প্লেজার, আমার মানে ছোটোবেলার ফেভারিট, মানে ছোটোবেলা থেকে এই রেস্টুরেন্টে আসা পছন্দ করি। কিছু খাই না, শুধু fried rice, mix fried rice আর চিলি চিকেন অর্ডার দেবো। আর আজকে নতুনত্ব একটা জিনিস টেস্ট করলাম, ওটা আমি সব রেস্টুরেন্টে টেস্ট করি, এখানে করিনি। তো ভাবলাম দেখি এখানটা কেমন খেতে হবে। এই যে ক্রিসপি চিকেন খুব সুন্দর ছিল খেতে। আমরা কিছুদিন আগে দাদা বৌদিতে খেয়েছিলাম ক্রিসপি চিকেন, ওটার থেকেও এটা বেস্ট ছিল খেতে, খুবই সুন্দর। এই একটা ছোট্ট রেস্টুরেন্ট কিন্তু এত সুন্দর ছিল, তোমরা যদি ট্রাই না করে থাকো একবার ট্রাই করবে, খুব ভালো খেতে, খাবার দাবার খুব ভালো, আর কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই ভালো। আমার ছেলে একটু স্পাইসি খায় বলে ও খেতে পেরেছে, কিন্তু যে যারা স্পাইসি খায় না তাদের ওটা পছন্দ হবে না, কেন এটা একটু স্পাইসি। আর একটু খাবার দাবার একটু স্পাইসি না হলে ভালোও লাগে না, আমাদের তো পার্সোনালি ভালো লাগে না। আর এই দেখো fried rice, mix fried rice আর চিলি চিকেন, কোয়ান্টিটি এনাফ, মানে আমরা তিনজনের জন্য দু প্লেট আমাদের বেশি, মানে একটা ছেলে থাকলে ঠিক আছে, মানে এক প্লেটে আমি আমার ছেলে খেয়েও বেশি। ওই যে হাজব্যান্ড দেখবে নিয়ে নেবে, খুবই ভালো কোয়ান্টিটি, খুবই ভালো, টু সিক্সটি করে নেয়, খুবই ভালো।
এই যে বাড়ি চলে এসেছি, আর মায়ের জন্য মিক্স চাউমিন আর হচ্ছে তোমার ওই ক্রিসপি চিকেনটা নিয়ে এসেছি। আর মা এই যে মেয়েকে কোলে নিয়েই খাচ্ছে, মানে ও কোলে ছিল মায়ের, এসে দেখছি কোলে আছে, তো মা ওকে নিয়ে খাচ্ছে। মানে মায়ের এত খিদে পেয়ে গেছে, আমাদের জন্য ওয়েট করছিল লাঞ্চ, মাও লাঞ্চ করেনি। আর এই যে আমাদের বাড়ির সামনে পাপড়ি চাটওয়ালা, পাপড়ি চাট থেকে আবার ওর থেকে পাপড়ি চাট নিয়ে এসছে। মানে একটু খুচখুচ করে, টাকা খরচা করতে ইচ্ছা করে শুধু। তারপর এই যে মেয়ে জেগে আছে, তারপর যতই যা ইচ্ছা তাই খাও, চা না খেলে হয় না, তো তারপরে একটু চা খেলাম সবাই মিলে। ওইদিকে মা খাচ্ছিলো, তো মায়ের কাপটা নেই। আর এই যে রাত্রিরে এসছে বাড়ি, আসার সময় আবার জিলেপি নিয়ে এসছে। মানে যতদিন থাকবে ততদিন জিলেপি আর মালপোয়া খেতে হবে। মেলার জিলেপি বেস্ট, ওরকম টেস্ট দোকানের জিলেপিতে আসে না।
এত জ্বালিয়েছে এই এই এত দিনে প্রথমবার এরকম জ্বালিয়েছে।
কান্নাকাটি করছিলো, কিছুতে ঘুমাচ্ছিল না, তারপরে ওষুধ ফষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি। চলো এই ভিডিওটা এতটাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you for watching.